আমাদের সিরাজি কবুতর গাইস ডিম দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। ওই যে দেখতে পাচ্ছেন, এই যে মাদিটা, এই যে তাদের ডিম, একটা প্লাস্টিকের ডিমের সাহায্যে বসে রাখছে, আরেকটা হচ্ছে তাদের ডিম। ডিম একটাই দিয়েছে, দুইটা দেয় নাই। এবং আমাদের কোথায় গিরিবাজ, আমাদের গিরিবাজও দিয়েছে একটা ডিম, দুইটা ডিম দেয় নাই ভাই, দুইটা ডিম দিয়েছে সাকসেসফুলি। ওইটা হচ্ছে আমাদের এই যে রেসার হুমা কবুতর, আমাদের সাকসেসফুলি দুইটা ডিম দিয়েছে। ওকে গাইস, যেরকমই দিয়েছে হোক, ঠিক আছে। ওই যে দেখেন মাদিটা বসে গেছে। এখন তাদের ডিমটা কিন্তু আমি চিন্তা ভাবনা করতেছি যে ওই যে আমাদের গিরিবাজকে দিয়ে দিব। ওকে, গিরিবাজকে দিয়ে দিব, চিন্তা ভাবনা করতেছি গিরিবাজকে দিয়ে দিলে ভালো হবে। আর এই বেটাটা কি বলবো আমি আপনাদেরকে, ওইটার সাথে ব্রেকআপ, ওইটার সাথে সে মেলামেশা কম করে, আমার সাথে আমি আসলে আমার সাথে থাকে। মাদিটা দেখতেছি অন্য কবুতরের সাথে ইয়া করতেছে জোড়া নেওয়ার জন্য। যাই হোক, কিছু করার নাই, এভাবে এগুলাই হয়। দেখেন এখন আমাদের মুখী মাদিটা, এটার জন্য একটা নর নিয়ে আসতে হবে, না হলে বিক্রি হয়ে যাবে। যাই হোক, তাদেরকে খাবারটা দিয়ে দিই। এই এই ওরে ভাই ভাই, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, অনেক বেশি ক্ষুধার্ত তারা। এখানে একটু করে দিয়ে দিচ্ছি। ওকে, নাইস নাইস নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা যখন ফার্ম করব তখন এইভাবে খাবার দিব মাটিতে, অনেক কবুতর এসে এসে কিন্তু খাবে, জালালি কবুতর এসে খাবে, এটা সুন্দর হবে দৃশ্যটা। ওটার জন্য আমি ওয়েট করতেছি, কিছুদিন পরে কিন্তু আমরা শুরু করে দিব নতুন ফার্মের কাজ। শীত পড়া শুরু হয়ে গেলে ফার্মের কাজ শুরু হয়ে যাবে, দোয়া করেন জাস্ট। ওকে, এই ওরে ভাই কে ফেলছে সব, এই রে ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে একটা জিনিস দেখেন ভাই, এরা গোসল করতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে একটু করে পানি জমছে, কালকে রাতে বৃষ্টি হয়েছে, সো এগুলাতে ওরা গোসল করতেছে চড়ুই পাখিগুলা। মাশাআল্লাহ, এদের অনেক অনেক আনন্দ। এখানে গোসল করতেছে, এখান থেকে খাবার খাচ্ছে, অনেক ভালো। এখানে উড়াউড়ি করতেছে। আমরা কিন্তু এখানে পাখির রাজ্য করে ফেলবো এইদিকে, এই স্থানে। ওকে, তখন কিন্তু অনেক অনেক কোলাহল হবে। এই যে সবার খাবার খাওয়া শেষ, মিক্সটা দিতে হবে এখন। এই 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 ওরে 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 ওরে, দেখছেন এটা হাতে চলে আসছে নতুন কবুতর, খাচ্ছে, আর বাকিরা তাকিয়ে আছে। এই সরো সরো, পায় আমার পায়ের নিচে চলে আসতেছে কবুতর। এই ওরে বাইরে আরেকটু হলে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল আমাদের, আমার পায়ে চলে আসছে কবুতর। ওরে ওরে ভাই, আজকে একটু লেট হয়ে গেছে খাবার দিতে, আমি একটু কাজে চলে গিয়েছি, কিছু পার্সেল রিসিভ করতে হয়েছে, এগুলো নিয়ে ঝামেলা হয়ে গেছে। তো একদম একটা বেজে গেছে, দিনের একটা বাজে আমি কবুতর ছেড়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের এক্সিবিশন মাদিটার বাচ্চা। বাচ্চাটা হয়েছে কেমন দেখেন, এই যে এই যে তার ঠোঁটটা দেখা যাচ্ছে মাশাআল্লাহ। সো এটা হালাল করে দেওয়া হবে, এটা কিন্তু রাখা হচ্ছে না। আমাদের এক্সিবিশন এখন ফ্রি হয়ে গেছে, আবারও ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। দেখা যাচ্ছে এদিকে কিংগুলাও ডিম দেওয়ার মুডে আছে, এদের বাসা দুইটাই দখল ভাই, অবস্থা খারাপ। ওকে মাশাআল্লাহ, এরা কিন্তু বসে গেছে, নটটা বসে গেছে, দেখা যাচ্ছে। সুন্দর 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 মাশাআল্লাহ। এইটা দেখেন ডিম দেওয়ার মোডে আছে, এখনো ডিম দিচ্ছে না, কি অবস্থা। ওকে গাইস, আপনাদেরকে এদিকে বাইরের দৃশ্যটা দেখায় আপনাদেরকে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই দেখেন, এগুলা যখন রোপণ করতেছিল তখনও দেখাইছি, এখন যে ধানগুলা হয়ে গেছে মাশাআল্লাহ, এগুলা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন সোনালী ফসল, কিছুদিন পরে কাটা শুরু হয়ে যাবে। ওই যে দেখেন কৃষক কিন্তু হাঁটতেছে ওখানে মাশাআল্লাহ। সো গাইস, এগুলো কাটা শুরু হয়ে যাবে, তারপর এখানে মাঠটা খালি হয়ে যাবে। যখন আমরা এটা ফার্মটা চালু করে দিব, এখানে যদি কবুতর থাকে, কবুতরগুলো মাঠে গিয়ে চড়বে, মাটি সংগ্রহ করে খাবে, ওগুলো অনেক সুন্দর লাগে। তখন আমি ওইগুলো অনেক বেশি এনজয় করতাম, এখন কিন্তু করতে পারি না আমাদের ফার্ম এটা থাকার কারণে। কিরে ওরে ভাই, কবুতর এসে তো ফালাই দিতে এখন। সো ওইটা অতি শীঘ্রই করে ফেলবো, দোয়া রাখবেন যাতে করে ফেলতে পারি। ফার্মটা কিভাবে হচ্ছে না হচ্ছে, কিভাবে হবে, সব কিছু তো বলছি আপনাদেরকে, জানাইছি। এখন দেখা যাক কি করতে পারি। ওকে গাইস, আজকের ভিডিও ছোট করে করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।